আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা কলেজ ভর্তির মেসেজ পেয়েছেন কিংবা মেসেজ পাননি, আপনাদের মনে যত ধরনের প্রশ্ন রয়েছে, যেমন মাইগ্রেশন অন করব কিনা, কিংবা দ্বিতীয় পর্যায়ে আবেদন করব কিনা, নিশ্চয়ন করব কিনা, এসব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আপনাদের কথা বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনাদের মনে যত ধরনের প্রশ্ন আছে সব কটাই কিন্তু আমি এখানে লিপিবদ্ধ করে রেখেছি, যেগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, দেখেন এখানে নিশ্চয়ন করব কিনা, প্রথমে যেটা নিশ্চয়ন করবো কিনা, নিশ্চয়ন করলে কি হবে, তারপর নিশ্চয়ন করার পর দ্বিতীয় ধাপে আবেদন করব কিনা, তারপর নিশ্চয়নের সাথে মাইগ্রেশনের সম্পর্কটা কি, এরপরে মাইগ্রেশন কিভাবে হয়, তারপরে মনের মতো কলেজ না পেলে কি করব, নিশ্চয়ন না করে মাইগ্রেশন অন অফ করা সম্ভব কিনা, সমস্যা কি হবে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করব কিনা। প্রিয় শিক্ষার্থী, এই সকল প্রশ্ন নিয়ে আজকে কিন্তু আপনাদের সাথে কথা বলবো। এগুলো প্রথমে বলতেছি, নিশ্চয়ন না করলে কি হবে। নিশ্চয়ন না করলে প্রিয় শিক্ষার্থী, আপনি যদি মেসেজ পেয়ে থাকেন, যে কলেজে আপনি পান না কেন, দশটি কলেজের আপনি কিন্তু চয়েস দিয়েছিলেন, চয়েসের ভিতরে দশটি কলেজের ভিতরে যে কোনো একটা কলেজ আপনি পেয়েছেন। এখন যদি মনের মতো কলেজটা যদি না হয়, নিশ্চয়ন যদি আপনি না করেন, তাহলে কিন্তু রেজাল্টটা আপনার কিন্তু মিস হয়ে যাবে, আপনি বাতিল হয়ে যাবে। তাই নিশ্চয়ন যদি না করেন তাহলে ওটা অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। আর নিশ্চয়ন যদি করেন তাহলে কিন্তু ওটা আপনার সিলেক্ট হয়ে, নিশ্চয়ন করা নিশ্চিত করা যে আমি ওই কলেজে ভর্তি হব। এরপর নিশ্চয়ন করলে কি হবে, নিশ্চয়ন করলে আপনি ওই কলেজের জন্য মনোনীত হয়ে গেলেন, আপনি ওই কলেজে ভর্তি হবেন বলে কলেজ আপনাকে ধরে নেবে। নিশ্চয়ন না করলে আগে বলেছি ওটা বাতিল হয়ে যাবে। নিশ্চয়ন করার পর দ্বিতীয় ধাপে আবেদন করা যাবে কিনা, প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় ধাপে আবেদন করার কোনো সুযোগ নাই, যেহেতু আপনি স্থির করে ফেলেছেন ওই কলেজে ভর্তি হওয়ার জন্য, অবশ্যই আপনি ওই কলেজে ভর্তি হবেন বলে আপনি নিশ্চয়ন করেছেন। এরপরে দ্বিতীয় ধাপে আবেদন করার আপনার আর কোনো সুযোগ নেই। যদি আপনি নিশ্চয়ন না করেন তাহলে আপনি দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবেন। নিশ্চয়নের সাথে মাইগ্রেনের সম্পর্ক কী? প্রিয় শিক্ষার্থী, মাইগ্রেন কথাটার অর্থ হলো আপনি যদি মাইগ্রেশন অন করে রাখেন তাহলে কিন্তু আপনি যে পাঁচ নাম্বার কিংবা ছয় নাম্বার ধাপের কলেজটা আপনি পেয়েছেন, এটা মাইগ্রেশন অন অন করে রাখলে অবশ্যই আপনি দ্বিতীয় কিংবা তৃতীয় ধাপের কলেজ আপনি চয়েসে পেয়ে যেতে পারেন। তাই মাইগ্রেশন যদি খালি আপনি অন করে রাখেন তাহলে এটার সুযোগ রয়েছে, আর যদি অফ করে রাখেন তাহলে কিন্তু আর ওই সুযোগটা আপনি হাতছাড়া করবেন। তাই মাইগ্রেশন অন করে তখনই রাখবেন যখন আপনার কলেজ পছন্দ মাফিক হয়নি, আর যদি কলেজ পছন্দ মাফিক হয়ে যায় তাহলে মাইগ্রেশনটা অফ করে দিবেন। মাইগ্রেশন অফ করে দিলে গেলে আপনি আর অন্য কোনো ধাপে যেতে পারবেন না। প্রিয় শিক্ষার্থী, এই হলো আপনাদের কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপডেট হিসাবে আপনাকে জানাই দিলাম, আপনাদের প্রশ্নগুলো নিয়ে কথা বললাম। তো আপনাদের সকল ধরনের প্রশ্ন এই ভিডিওতে সম্ভবত আছে, আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন ভিডিওটাতে। আর যদি হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।